বন্ধুরা, রাজ্য সরকারের যে সমস্ত সামাজিক প্রকল্পগুলো রয়েছে, যেমন Lakshmi Bhandar, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, সেই সমস্ত প্রকল্পগুলো কিন্তু এবারে টাকা দেওয়ার ক্ষেত্রে কিন্তু একটা বড়সড় নির্দেশিকা জারি করলো, অর্থাৎ 16 দফা নির্দেশিকা কিন্তু জারি করা হলো। এই 16 দফা নির্দেশিকা যদি না মানা হয় তাহলে কিন্তু সেই সমস্ত প্রকল্পের টাকা কিন্তু আপনাদের আটকে যাবে। তো চলুন কী কী নির্দেশ জারি করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে তা সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। এখানে যেটা বলা হয়েছে যে ট্যাব থেকে শিক্ষা নিয়ে রাজ্যের বিভিন্ন প্রকল্পের সরাসরি উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট টাকা দেওয়ার ক্ষেত্রে বাড়তি সতর্ক রাজ্য। রাজ্য অর্থ দপ্তর তরফে 16 দফা নির্দেশিকা জারি করে বিভিন্ন দপ্তরকে পাঠানো হলো। প্রকল্পে টাকা দেওয়ার ক্ষেত্রে যাতে কোনো স্বচ্ছতা ও সুরক্ষা ব্যবস্থা বজায় থাকে তার জন্য রাজ্য অর্থ দপ্তর তরফে জারি করা হলো 16 দফা নির্দেশিকা। তো এই 16 দফা নির্দেশিকায় কী কী বলা হয়েছে তা সম্পূর্ণ জানবো এই ভিডিওর মাধ্যমে। অর্থাৎ এই নির্দেশিকায় যে সমস্ত নিয়মগুলো রয়েছে, এই নিয়ম যদি না মানা হয় তাহলে কিন্তু আপনাদের যে সমস্ত প্রকল্পে আপনার রাজ্য সরকারের তরফ থেকে পান সেই সমস্ত প্রকল্পের টাকা কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু ক্রেডিট হবে না, অর্থাৎ ঢুকবে না। তো হয়েছে যে কোনো উপভোক্তাকে আর্থিক সাহায্য দেওয়ার আগে তার ব্যাঙ্ক অ্যাকাউন্ট সংক্রান্ত সমস্ত তথ্য রিজার্ভ ব্যাংকের সহযোগী সংস্থা ন্যাশনাল পেমেন্ট কর্পোরেশনকে দিয়ে যাচাই করাতে হবে। তো দেখতে পাচ্ছেন যেটা NPCI, সেই থেকে কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টগুলো যাচাই করাতে হবে, সেটাকে নির্দেশ দেওয়া হয়েছে। তবেই কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু সে টাকা আপনাদের প্রদান করা হবে, যেটা রাজ্য সরকার তরফ থেকে কিন্তু এটা নির্দেশিকা জারি করা হয়েছে। এছাড়া বলা হয়েছে যে প্রত্যেক উপভোক্তাকে তার নাম, ঠিকানা, ব্যাংকের সমস্ত তথ্য দুবার করে অনলাইনে পাঠাতে হবে, যাতে নামের বানান নিয়ে কোনো সমস্যা না হয়। তো দেখতে পাচ্ছেন আর একটা যেটা নিয়ম বলা হয়েছে যে প্রত্যেক যে উপভোক্তা রয়েছেন তাদের নাম, ঠিকানা, ব্যাংকের সমস্ত তথ্য যাতে দুবার করে অনলাইনে পাঠাতে হবে, যাতে নামের বানান দিয়ে কোনো সমস্যা না হয়। অথবা অনেক ক্ষেত্রে কী হয় যে ব্যাংকের সঙ্গে আধার কার্ডের নাম যে রয়েছে সমস্ত নাম কিন্তু অনেকে মেল হয় না, তো তার জন্য সমস্ত কিছু কিন্তু যাচাই করে দেখা হবে। এছাড়া বলা হয়েছে উপভোক্তাদের দেওয়া ব্যাংক অ্যাকাউন্টটি রাজ্যের মধ্যে অবস্থিত কোনো শাখার হতে হবে। তো দেখতে পাচ্ছেন যে যে ব্যাংক অ্যাকাউন্টটা দেবেন সেই ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু আপনি যে রাজ্যে বসবাস করছেন সেই রাজ্যের মধ্যে কিন্তু হতে হবে। অন্য রাজ্যে ব্যাংক অ্যাকাউন্ট দিলে কিন্তু আপনার সমস্যা হবে, অর্থাৎ আপনার টাকা কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হবে না। রাজ্য সরকার যদি কোনো প্রকল্পের সুবিধা আপনি নেন তাহলে কিন্তু বাইরের রাজ্যের অ্যাকাউন্ট দিলে কিন্তু আপনার অ্যাকাউন্টে সে টাকা কিন্তু ঢুকবে না। এছাড়া যেটা বলা হয়েছে যে উপভোক্তাদের অনলাইনে আবেদন করতে হবে, কাগজে লিখে কোনো আবেদন জানানো যাবে না। অর্থাৎ অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, কাগজ লিখে কোনো আবেদন জানানো যাবে না, যেটা কিন্তু এখানে পরিষ্কারভাবে যেটা বলে দেওয়া হয়েছে। অনেক সময় উপভোক্তাদের নামের সঙ্গে ব্যাংকের অ্যাকাউন্টের নাম মেলে না, এই ধরনের ঘটনায় বিশেষ সতর্ক থাকতে হবে। অর্থাৎ যে সমস্ত ব্যক্তিদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আপনাদের নাম কিন্তু কোনো মেলে না, সেই সমস্ত ব্যক্তিদের কিন্তু এক সতর্ক থাকতে হবে, তা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা ক্রেডিট হবে না। আপনার সেটা অবশ্যই কিন্তু দেখে নেবেন যে আপনার নামের সঙ্গে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের ম্যাচ রয়েছে কি না, বা আপনার ধরুন আধার কার্ডের সঙ্গে আপনার নাম এবং ব্যাঙ্কের অ্যাকাউন্টের সঙ্গে নাম কিন্তু মেল হচ্ছে না, তাহলে কিন্তু আপনার টাকা কিন্তু আপনার এখানে ঢুকবে না। সেটা কিন্তু পরিষ্কারভাবে যেটা বলে দেওয়া হয়েছে। এছাড়া বলা হয়েছে প্রয়োজন উপভোক্তাদের জানিয়ে দিতে হবে যে নিজের নামের ব্যাংকের সেভিং অ্যাকাউন্ট থাকা চাই, অর্থাৎ আপনার নামে কিন্তু সেভিং অ্যাকাউন্ট থাকা যায়। অনেক ক্ষেত্রে কী হয় যে জয়েন্ট অ্যাকাউন্ট রয়ে যায়, কারেন্ট অ্যাকাউন্ট রয়েছে, সেই সমস্ত ব্যক্তি কিন্তু টাকা কিন্তু আপনাদের এই সামাজিক প্রকল্প থেকে যে সমস্ত প্রকল্প টাকা আপনারা পাচ্ছেন সে টাকা কিন্তু আপনাদের দেওয়া হবে না। এছাড়া যেটা বলা হয়েছে যে প্রত্যেক উপভোক্তাদের আবেদন কী অবস্থায় টাকা বরাদ্দ হয়েছে কি না, জমা পড়লো কি না, এই তথ্য নিয়মিত পৌঁছে দিতে SMS alert system চালু করা হবে। অর্থাৎ যে সমস্ত প্রকল্পে টাকা আপনি পাচ্ছেন, ধরুন lokkhir bhandar থেকে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, যুবশ্রী, কন্যাশ্রী, যে সমস্ত সামাজিক প্রকল্পগুলো রয়েছে সেই সমস্ত প্রকল্পগুলো কিন্তু যে টাকা বরাদ্দ করা হয়, তো বরাদ্দ করা হয় তারপরে আপনার যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু সে টাকা ক্রেডিট করা হয়, তার আগে কিন্তু আপনাকে SMS করে জানিয়ে দেওয়া হবে, যে পৌঁছে দেওয়া হবে যে সেই টাকা আপনার অ্যাকাউন্টে জমা পড়লো। তো সেটাই কিন্তু এই সিস্টেম কিন্তু চালু করছে রাজ্য সরকারের তরফ থেকে। প্রত্যেক দপ্তরকে নির্দেশিকা পাঠালো অর্থ দপ্তর তরফ থেকে, অর্থাৎ প্রত্যেক দপ্তরকে কিন্তু এই নির্দেশিকা পাঠিয়েছে অর্থ দপ্তর তরফ থেকে। লক্ষ্মী ভাণ্ডার, কৃষক বন্ধু, তরুণের স্বপ্ন সহ বিভিন্ন প্রকল্পের সরাসরি উপভোক্তাদের টাকা দেওয়ার ক্ষেত্রে এই 16 দফা নির্দেশিকা মেনেই উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট টাকা দিতে বলল রাজ্যের অর্থ দপ্তর তরফ থেকে। তো দেখুন পরিষ্কারভাবে কিন্তু বলে দেওয়া হয়েছে যে আপনাদের রাজ্য সরকার তরফ থেকে আপনারা যে সমস্ত সামাজিক প্রকল্পগুলো টাকা আপনারা পাচ্ছেন, সমস্ত প্রকল্পের টাকা পেতে গেলে কিন্তু এই 16 দফা নির্দেশিকা কিন্তু আপনাদের মেনে নিতে হবে বা মানতে হবে, তবেই কিন্তু আপনাদের সেই প্রকল্পের টাকা আপনাদের মিলবে, তাছাড়া কিন্তু টাকা আপনারা পাবেন না, সেটা পরিষ্কারভাবে কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন।